হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে গিয়েছিলাম দক্ষিণ কাট্টলী দেবেন্দ্র মাস্টারপাড়া বাণী বন্দনা 2025 দেখার জন্য। ওদের এবারের ভাবনা ছিল শেষ বিদায়। পাপড়ির কণ্ঠে আজকের এই ব্লগে আপনারা জানতে পারবেন তারা কিভাবে তাদের এই ভাবনাটিকে ফুটিয়ে তুলেছে তাদের পূজা মণ্ডপে।
জন্ম ও মৃত্যু প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ। আমরা জন্মদিন বা বিয়ে উদযাপন করি, কিন্তু মৃত্যুকে এড়িয়ে চলি, যেন সেটি অস্বীকার করলেই তা আমাদের ছুঁতে পারবে না। অথচ মৃত্যু সত্য এবং অবশ্যম্ভাবী। মৃত্যুর পরে আমাদের অস্তিত্ব কি শুধুই অতীতের এক গল্প হয়ে যাবে, না কিছু থেকে যাবে আমাদের স্মৃতি হয়ে? এবার টিম প্রাক্তন আয়োজন করেছে একটি ব্যতিক্রমধর্মী উপস্থাপনার মাধ্যমে মৃত্যুকে বাস্তব সত্য হিসেবে গ্রহণ করার বার্তা। ইসিজির রেখায় জীবনের শেষ স্পন্দন, বৈতরণী পার হওয়ার প্রতীকী চিত্র, স্মৃতির দেয়ালে যেখানে তারা তাদের প্রিয়জনদের মনে রাখার গুরুত্ব তুলে ধরেছে। লালনের দর্শন তুলে ধরা হয়েছে জাতপাত বিভেদের ঊর্ধ্বে গিয়ে মানবতার কথা স্মরণ করিয়ে দিতে। আয়নার প্রতিফলন জোনে দাঁড়ালে দর্শক নিজের অস্তিত্ব ও মৃত্যুর অমোঘ সত্যর মুখোমুখি হবেন। যমরাজ ও চিত্রগুপ্তের উপস্থাপনার মাধ্যমে তারা বুঝাতে চেয়েছে, মৃত্যু আমাদের যাত্রার সমাপ্তি হলেও আমাদের পাপ পুণ্যের কর্ম আমাদের পরিচয় গড়ে তোলে, যা থেকে যায় আমাদের পরবর্তী প্রজন্মের মাঝে। জীবনের উপলব্ধি ও জ্ঞানের প্রতীক দেবী সরস্বতী এখানে আমাদের পথ প্রদর্শক। তিনি কেবল পুঁথিগত শিক্ষার দেবী নন, বরং সত্য উপলব্ধি ও আত্মজ্ঞানকে আলোকিত করেন। মৃত্যুকে অস্বীকার না করে বরং জীবনের প্রতিটি মুহূর্তকে উপলব্ধি করে বেঁচে থাকাই প্রকৃত জ্ঞান। আমরা যেন জ্ঞানের আলোয় আলোকিত হয়ে প্রতিটি দিনকে উদযাপন করি। আজ বেঁচে আছি বলেই উৎসব। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? আজ তোমার যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হবে। পরিবর্তনই আসলে সংসারের নিয়ম।